আমরা সবাই স্লোগানে উত্তর দেব, আমরা সবাই স্লোগানে উত্তর দেব। তারেক ভাইয়ের সালাম নিন, তারেক ভাইয়ের সালাম নিন, তারেক ভাইয়ের সালাম নিন। সামনে আসছে শুভ দিন, সামনে আসছে শুভ দিন। মা খালাকে জানিয়ে যায়, আরে ভোলারবাসীকে জানিয়ে যায়, বরগাছিবাসীকে জানিয়ে যায়, বরগাছিবাসীকে জানিয়ে যায়, তারেক ভাইয়ের সালাম নিন। আমরা আছি তোমার সাথে। তারিক ভাই ভাই নাই, তারিক ভাই ভাই নাই, তারিক ভাই এগিয়ে চলো। তারিক ভাই ভাই নাই, তারিক ভাই ভাই নাই, তারিক ভাই ভাই নাই, তারিক ভাই এগিয়ে চলো।
পানি লাগবে, একটু পানি দিন তো ভাই।
পানি খাও তো, কারণ পানি খাও।
তুমি এখানে চলে এসো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তারেক আহমদ, সাবেক মেয়র রহনপুর পৌরসভা। আজকে আমরা
লাইটটা বন্ধ করো।
রহনপুর থেকে প্রায় এক হাজার মোটরসাইকেল নিয়ে এই ভোলাহাটে আমরা এসেছি।
That is cassette ফেলো।
ভোলাহাট উপজেলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ করার জন্য এবং গণসংযোগ করার জন্য। আপনারা জানেন যে আমি বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী।
হ্যান্ড মাইক নাই, হ্যান্ড মাইক নাই।
আমা আমাদেরকে দল নির্দেশ দিয়েছে জনগণের মধ্যে এই একত্রিশ দফার লিফলেট বিতরণ করা, পাশাপাশি যারা প্রার্থী তাদেরকে গণসংযোগ করার কথা বলেছেন। আমি এই লিফলেট বিতরণের পাশাপাশি আমি জনসাধারণের সাথে আমি গণসংযোগ করছি। আমরা আমার সফরসঙ্গী হিসাবে প্রায় প্রায় দুই হাজার নেতাকর্মী আমার সাথে আছে এখানে। তো আমি আজকে ফুটানি বাজারে এই ভোলাহাটের যেটা উল্লেখযোগ্য একটা হাট বা বাজার নামে পরিচিত, সেটা হলো ফুটানি বাজার। এই ফুটানি বাজারে লিফলেট বিতরণ করছি। ইতিপূর্বে আশেপাশে অনেকজনকেই দিলাম, এখন আমি এখানে দিচ্ছি। আর এই লিফলেট আপনাদের বিতরণের পাশাপাশি আমি সবার কাছে দোয়া চাইছি, আমাদের দল, আমি একজন মাঠের কর্মী, আমি একজন দুর্দিনের কর্মী, আমি একজন দুর্দিনের কর্মী হিসাবে দল যেন আমাকে মনোনয়ন দেয়। আর আপনারা জানেন যে জামাত থেকে যাকে প্রার্থী করা হয়েছে তার বাড়ি রহনপুর, আমার বাড়িও রহনপুর। গোমস্তাপুর উপজেলার মধ্যে হলো রহনপুর পৌরসভা। আপনারা জানেন যে উপজেলার ভোট গোমস্তাপুর, রহনপুর পৌরসভা সহ এই দুই থানার চাইতেও আনুমানিক বিশ হাজার ভোট বেশি। তাই অত্যন্ত গুরুত্ব বহন করে এখানে যে রহনপুর থেকে যদি প্রার্থী হয় তাহলে ভোলাহাটের মানুষের যেমন কাছাকাছি এমপিকে কাছে পাবে, নাচলের যারা মানুষ রয়েছে, নাগরিকবৃন্দ রয়েছে, দলীয় নেতাকর্মী রয়েছে, তারাও কাছে পাবে। এবং ওই থানাটিতে যেহেতু ভোটের পরিমাণ অনেক বেশি, সেহেতু আমার মনে হয় কম্পিটিশনটা একই জায়গা থেকেই হলে দলের পাশের জন্য, বিএনপির পাশের জন্য, ধানের শীষের পাশের জন্য আমি মনে করি অনেক ভালো হবে এবং আমি মনে করি এখানে অনেক সফলতা আসবে। খুব সহজেই আমরা সফল সফলতা লাভ করব। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমি লিফলেটগুলো আমি এখন জনতার মধ্যে আমি দিচ্ছি। আপনারা যারা এখানে ধারণ করছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এভাবে না করে একটা মিটিং সাহায্য করতে পারতো না কোনো জায়গাতে, খাড়ো খাড়ো অবস্থায়। হ্যাঁ।
প্রত্যেকটা দোকানে।